বাস্তবে সেই দিনের কথা, রাতের কথা মনে পড়লে এখনও কষ্ট হয়, ভয়। সেই জিনিসটা মনে করতে হবে। আমরা ভাঙড়ের মানুষ, আজকে একটা জিনিস ফলো করে যে এই জনসাধারণের কাছে একটা আমি একটা মেসেজ দিতে চাই। পশ্চিমবাংলা কোনো না কোনো জায়গায় ভাঙড়ে মারপিট হিসাবে দেখানো হয়, চলো আমি মানছি ভাঙড়ে বোমগুলি, তাহলে আজ পর্যন্ত কোনো মায়ের লাল নেই দেখাতে পারবে না যে ভাঙড়ের সাম্প্রদায়িক কোনো অশান্তি হয়েছে। হয়েছে কি? ভাঙড়ের মানুষ এটাই একটা ভালো মেসেজ যে আমরা বোম বন্দুক ভালোবাসিনি, আমাদের বোম বন্দুক আমাদের এর ভিতরে দেওয়া হচ্ছে, হাতে তুলে দেওয়া হচ্ছে, এটা ফিকশন লাগানোর চেষ্টা। যদি Bhangarh সেরকম খারাপ জায়গা হতো তাহলে এখনও কোনো দিন দেখাতে পারবে না যে মন্দির মসজিদ নিয়ে মারপিট হয়েছে, নামাজ পড়া নিয়ে মারপিট হয়েছে, পুজো দিয়ে নিয়ে মারপিট হয়েছে। আমাদের রমজান মাস চলেছে, প্রত্যেকটা হিন্দু ভাইয়েরা তারাও তাদের ধর্ম সঠিকভাবে পালন করছে, কীর্তন দিয়েছে, আমাদের না আজান হচ্ছে ওনারা কীর্তন দিয়েছে, কোনো হিন্দু ভাইও বলতে পারবে না যে আমাদের বলিনি যে তোমরা এসে কীর্তনটা বন্ধ করো, তোমরা তোমাদের ধর্ম করো, আমরা Bhangarh শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা, এটাই এক সব থেকে একটা বড় উদাহরণ। কোনো মানুষ পশ্চিমবাংলার কোনো টোটাল ভারতবাসীর কেউ এক পর্যন্ত দেখাতে পারবে না যে ভাঙড়ের সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, কোনো মুসলমান ভাই হিন্দুকে মেরেছে, কোনো হিন্দু ভাই মুসলমানকে মেরেছে, এই জিনিসটা নেই। এই দেখে বুঝতে হবে Bhangarh শান্তিপ্রিয় জায়গা, শান্তির জায়গা। ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করছে কোনো এক ব্যক্তি, সেই মানুষটাকে চিহ্নিত করতে হবে। সেই আমরা যদি দল না দেখে যদি আমরা টোটাল মানুষ এক হয়ে যে আমরা শান্তি চাই, যে যেতে যেতুক শান্তি চাই, সেই মানুষটাকে তাড়ানোর ব্যবস্থা করতে হবে, চাই যে কোনো দলেরই হোক। যদি না করেছো পরবর্তী দিন আরও ভয়ঙ্কর হবে।
এই Bhangarh, এই যাদবপুর লোকসভার মধ্যে একেবারে Bhangarh, যেখানে আপনাদের আইএসএফের গড় বলতে চলে, আরও যে ছটা বিধানসভা আসছে আছে, সেখানে আপনারা কতটা সাড়া পাচ্ছেন?
দেখো, শাসক দল বাস্তবে এদের আপনারা দেখছেন তো কম বেশি যে এরাই আইন তৈরি করে, এরাই কোর্ট তৈরি করে, এরাই সব কিছু, এরাই, এরা যেটা বলে সেটাই আইন। সেই জন্য মানুষ চুপ করে আছে, মানুষ ভীতু আছে, মানুষ ঠিক সময় বুঝিয়ে দেবে। আজ চিন্তা করে দেখো, মানুষের খালি আমাদের প্রত্যেকটা নেতৃত্বের একটাই কাজ, সঠিকভাবে ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়া। কেন আমরা বিধানসভা ভোটে দেখেছিলাম ভাঙড়ে, ভাঙড়ে কি বিজেপি কোনো এজেন্ট দিয়েছিল? কোনো এজেন্ট দিইনি, তা সত্ত্বেও তারা ছত্রিশ হাজার ভোট পেয়েছে। কেন? আমরা isf যখন থেকে বিরোধী দল হিসেবে দাঁড়িয়েছি, মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার জায়গা তৈরি করে দিয়েছি। চাই হিন্দু মুসলমান কোনো দল জাত না দেখে ভোট কেন্দ্রের জায়গা পর্যন্ত যাওয়ার জায়গা তৈরি করতে, ওই জন্যই বিজেপি ছত্রিশ হাজার ভোট পেয়েছিল। সেই কথা চিন্তা করে যদি সেরকম ভোট হয়, ফেয়ার ইলেকশনের জায়গায় যদি থাকে, মানুষ ভোট দিয়ে দেখিয়ে দেবে isf আছে কি না, সময়ের অপেক্ষা খালি।
সর্বশেষ প্রশ্ন, যে নুর আলম ইসলাম খান যে প্রার্থী হয়েছে তাকে কেমনভাবে কেমন লাগছে আপনাদের Bhangarh একটা নেতা হয়ে?
ভাঙড়ে আপনারা দেখছেন বাস্তবে উনি খুব সুন্দর একটা অ্যাডভোকেট, প্রথম কথা। দ্বিতীয়ত অল্প ইয়ং জেনারেশন, ইয়ং ছেলে, আর আমাদের দলটা ইয়ং পার্টি, সেই জন্য আমাদের উত্তেজিত একটু বেশি। আশা করছি আমরা নুর আলম অ্যাডভোকেট সাহেবকে আমরা জিতিয়ে আনবো। যদি আর বাকি বিধানসভায় সমান সমানও দিয়েছে, Bhangarh কী করতে পারে, লাস্ট ওস্তাদের মাস শেষ রাত্রিরে Bhangarh সেই মাঠটা দিয়ে দেখিয়ে দেবে যে নুর আলম খান আজ লাস্ট কোথায় গিয়ে দাঁড়াচ্ছে।
মহিলাদের কতটা সাড়া পাচ্ছেন আপনারা?
আশা করছি আমরা মহিলাদের বাস্তবে বলছি, অন্য দল হিসেবে আমরা মহিলাদেরকে সামনে আনতে চাই না এবং আনিও না।
তা আশা করছি সময় বলে দেবে মা বোনেরাও কতটা সজাগ। আমরা তো দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক অনেক জায়গায় কীভাবে আমাদের মা বোনেরা তারা কীভাবে বুক চিতিয়ে লড়াই করছে। আমরা গর্ব করি আজ যে আমাদের মা বোনেদের জন্যে, যে তারা হকের জন্যে আমরা যেরকম আগিয়েছি, আমার মা যেরকম সৎ, যে আমার ছেলেটা তো কোনোদিন আজ রাজনীতি করিনি, আজ একটা তিন বছরের বাচ্চাটাও দেখবেন যে তারা ভাইজান ভাইজান, তার মুখে আগে যেসব গান এইসব বার হতো, কিন্তু এখন দেখবেন যে ছবি বার হবে তখন ভাইজান বলে যে এটা ভাইজানের ছবি, কিন্তু কোনো একটা অন্য আরও চোরেদের ছবি তো বাড়ায়। ফেসবুক যখন ঘাটে বাচ্চা মেয়েরা যখন ইউটিউব দেখে এইসব ভিডিওগুলো দেখে, যখন ভাইজানের ছবি দেয় তাদের মুখের হাসিটা দেখবে একবার, আর যখন চোরগুলো যেই হবে তখন বাচ্চাগুলো এখন তাড়াতাড়ি ওইগুলো সরিয়ে দেয়। সেই জন্য বলছি আগামী দিন সুন্দর সকাল উপভোগ অপেক্ষা করছে আমাদের জন্য, জনসাধারণের জন্য, কিন্তু সেই জায়গাটা আমাদের তৈরি করে দিতে হবে টোটাল নেতৃত্ব দেবে। আগামী দিন আমরা সুন্দর ভবিষ্যৎ পাবো।
এই সৃজন যে যাদবপুর লোকসভায় সিপিএম প্রার্থী, তিনি আজকের স্টেজ থেকে বলছিলেন যে তাদের দেয়ালে বিভিন্ন জায়গায় সিপিআইএম যেটা লেখা আছে সেটাকে মুছে দেওয়া হচ্ছে এবং কালি লেপে দেওয়া হচ্ছে। এটাকে কেমনভাবে দেখছেন আপনার আইএসএফ একজন ইয়ে?
যদি উনি আমি এটা।